আজকে আমাদের প্রশ্নোত্তর পর্বে প্রশ্ন ছিল নাম জপে রোগারোগ্য। এ প্রসঙ্গে এক পত্রলেখকের পত্র উত্তরে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের বাঙ্ময়ী মূর্তি অখণ্ড সংহিতায় লিখেছিলেন যে পরমেশ্বরের নামে রোগারোগ্য হয়, ইহা আমাদের দেশের এক দৃঢ়মূল সংস্কার। এই সংস্কারকে আধুনিক তো বলা চলেই না, এমনকি ভারতীয় জীবনে ধর্ম সাধনার উন্মেষ মুহূর্ত হইতেই এই সংস্কার আমাদের রহিয়াছে বলা যাইতে পারে। বৈদিক মন্ত্রাদিতে দীর্ঘায়ু ও আরোগ্যের জন্য দেবতার নিকট প্রার্থনা দেখিতে পাওয়া যায় এবং পৌরাণিক বা তান্ত্রিক যুগেও রোগ নিরাময়ার্থে যজ্ঞ, হোম, ব্রত, উপবাস, শান্তি, স্বস্ত্যয়নাদি যথেষ্টই আমাদের পূর্বপুরুষেরা করিয়াছেন। সুতরাং ভগবানের নামে রোগারোগ্য ব্যাপারটা আধুনিক বা আমাদের সমসাময়িক কাহারও প্রবর্তিত এইরূপ মনে করিতে বলা ভুল হইবে। সত্য বটে, রুগ্ন ব্যক্তিদের চিত্ত উদ্বেগের সুযোগ লইয়া কোথাও কোথাও কেহ কেহ গুরুগিরি রূপ একটা ব্যবসায় ফিকির করিয়া অর্থ উপার্জন করিয়া লইতেছেন। তথাপি একথা সত্য নহে যে রোগ সারাইবার জন্য ঈশ্বর নাম স্মরণ এই আমরা প্রথম করিতেছি। আর বাস্তবিক ভগবানের নাম শ্রদ্ধাপুত চিত্তে নিয়মিত প্রযত্নে করিতে থাকিলে নিতান্ত দুরারোগ্য রোগও প্রশমিত হয়, এ কথাও সত্য। শত শত ক্ষেত্রে পরীক্ষার দ্বারা ইহা সত্য বলিয়া জানা গিয়াছে। নাম করিতে করিতে রোগীর মনে আশার একটা আলোক যেন জ্বলিয়া ওঠে। এই আলোকের সম্পাতে হতাশা, নিরুৎসাহ ও বিষণ্ণতা অচিরকাল মধ্যে দূরে অপসারিত হয়। সমগ্র চিত্তে ইহা একটি অপার্থিব প্রসন্নতা, এক অনির্বচনীয় প্রভাব বিস্তার করে এবং তাহাই আরোগ্যকে সম্ভব ও চিরস্থায়ী করে।
যুক্তির দিক দিয়েও কথাটা একটু আলোচনা করিব, কারণ সৎযুক্তি পাইলে কথাটা সহজে বুঝিতে পারিব। আমরা যাহা কিছু আহারীয় রূপে গ্রহণ করি তাহা শরীরের উপাদানমূলক পরমাণু সমূহে পরিবর্তন ঘটাইতে থাকে। এই পরিবর্তন যদি শরীর স্বাস্থ্য সংরক্ষণের সহায় হইল, তাহা হইলেই আমরা বলিয়া থাকি সুপথ্য গ্রহণ করিয়াছি। কিন্তু কোন নির্দিষ্ট বস্তু আহারের ফলে যদি এমনভাবে আণবিক পরিবর্তন সাধিত হয় যাহাতে স্বাস্থ্য ধ্বংস হয়, তাহা হইলে আমরা সেই খাদ্যকে কুপথ্য নামে অভিহিত করিয়া থাকি। যখন কোনো কারণবশত শরীর স্বাস্থ্য বিশৃঙ্খলতা প্রাপ্ত হয়, তখন যে বস্তু দেহ মধ্যে গ্রহণ করিলে এই বিশৃঙ্খলতার পুনঃ সংস্কার উপযোগী আণবিক পরিবর্তন সমূহ দেহ মধ্যে সংঘটিত হইতে থাকে, তাহাকে আমরা ঔষধ সংজ্ঞা প্রদান করি। কিন্তু মুখ দিয়া যেমন আহার চলে, মনেরও তেমন আহার আছে। মুখের আহারীয় বস্তু জড় পদার্থ, কিন্তু মনের আহারীয় বস্তু চিন্তা। মুখের দ্বারা জড় পদার্থ আহারীয় রূপে গ্রহণ করিলে দেহের উপরে তাহার যেমন হয় সুপথ্যের নয় কুপথ্যের নতুবা ঔষধের ক্রিয়া হইবে। মন দিয়া চিন্ময় পদার্থকে আহারীয় রূপে গ্রহণ করিলেও দেহের উপরে তেমন হয় গঠনমূলক নয় ধ্বংসমূলক নতুবা শোধনমূলক ক্রিয়া হইতে থাকিবেই। জিহ্বায় তেঁতুল রাখিলে জল সঞ্চার হয়, কিন্তু মনে মনে তেঁতুলের কথা চিন্তা করিলে কি জল সঞ্চার হয় না? হয়। কেন হয়? যেহেতু দেহের উপাধিভূত উপাদানীভূত অনুপরমাণু সমূহের মধ্যে পরিবর্তন সাধন করিবার শক্তি চিন্তারও আছে। কতকগুলি চিন্তা দেহের অনুপরমাণুগুলির উপরে গঠনমূলক প্রভাব বিস্তার করে, কতকগুলি চিন্তার ক্রিয়া অনুপরমাণুর উপরে ধ্বংসমূলক, আবার কতকগুলি চিন্তার ক্রিয়া শোধনমূলক হয়ে থাকে। দুগ্ধ যেমন মৌখিক আহারীয় বস্তু নিচয়ের মধ্যে শ্রেষ্ঠ, ভগবানের নাম তেমন মানসিক আহারীয় সমূহের মধ্যে শ্রেষ্ঠ। দুগ্ধ যেমন একাধারে ঔষধ এবং পথ্য, ভগবানের নামও তেমন একাধারে ঔষধ এবং পথ্য। পার্থক্য এই যে কোন কোন রোগে দুগ্ধ অহিতকর, কিন্তু ভগবানের নাম সর্ব অবস্থায় হিতকর। আর এক পার্থক্য এই যে মৌখিক পথ্য বা মৌখিক ঔষধের প্রয়োজনের একটা নির্দিষ্ট সীমা আছে।
সেই সীমা লঙ্ঘন করিয়া প্রয়োগ করিলে অহিত সম্পাদিত হয়। কিন্তু ভগবানের নামরূপ অমৃতময় পথ্যের বা ঔষধের প্রয়োজনের একটা কোনো নির্ধারিত সীমা নাই এবং যতই ইহা সেবন করা যায় ততই ইহার সুফল উত্তরোত্তর বর্ধিত হইতে থাকে। বহু ক্ষেত্রে দেখা গিয়াছে যে রোগারোগ্যের উদ্দেশ্য লইয়া একজন ভগবানের নাম জপিতে আরম্ভ করিল, শেষে রোগ সারিবার পরে নাম জপ চলিতে লাগিল এবং ইহার ফলে প্রেমকল্প পাদপ অঙ্কুরিত হইয়া একজনের উপলক্ষে সহস্র সহস্র দুঃখার্ত মানব মানবীকে পরমাশান্তি বিতরণ করিতে লাগিল। ভগবানের নাম স্মরণে শরীরস্থ উপাদান সমূহের মধ্যে পরিবর্তন সাধিত হয়। যে সমস্ত উপাদান দেহ মধ্যে অবস্থান করায় কাম, ক্রোধ, লোভাদি রিপুর তাড়নায় জীব অধীর হয়, ভগবানের নাম সেই সব উপাদানগুলিকে স্থল বিশেষে ধ্বংস এবং স্থল বিশেষে রূপান্তরিত করে। অতি সংক্ষেপে আমি ভগবানের নামের অপার মহিমার অংশমাত্র কীর্তন করিলাম। তুমি নিজে নামের সাধনা তীব্রভাবে করিয়া নামের অফুরন্ত শক্তির পরিচয় স্বয়ং প্রাপ্ত হও, এই আশীর্বাদ আমি করিতেছি। হরি ওম, হরি ওম, হরি ওম। নিখিল বিশ্বের কুশল হোক, সকল সাম্প্রদায়িকতার অবসান হোক, সকল পর আপন হোক, জাতি বৈর নির্মূল হোক।